ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
তাই না? এমপি সাহেবের পায়ে কেন একজন সাধারণ খেটে খাওয়া মানুষ পা লাগাবে? পীর সাহেবের পায়ে কেন একজন সাধারণ মানুষ পা লাগাবে, তাই না? আসলে এখানে আমাদের কাকে অনুসরণ করতে হবে বলেন তো দেখি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। আমরা কাকে অনুসরণ করব? পীর সাহেবকে অনুসরণ করতে হবে, বড় হুজুরকে অনুসরণ করতে হবে, ইমাম সাহেবকে অনুসরণ করতে হবে, আমাকে অনুসরণ করতে হবে, নাকি কাকে অনুসরণ করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। তাহলে কেউ কোনো ঝামেলার ভিতরে নেবেন না, উদাহরণ দিব বুঝতে হবে, হাদিসের দলিল দিব মানতে হবে। সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 76 হাদিস নম্বর 725, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 77 হাদিস নম্বর 726। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনাস ইবনে মালিক আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আকিমু সুফাকুম ফাইন্নী আরাকুম মিন আরা'i যুহরি ওয়া কানা আহাদুন ইয়ালযুকু মানকিবি মিন কাবি সাহিবি ওয়া কদামাহু বিকদামিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তোমাদের কাতারকে সোজা করে নাও, কেননা আমি আমার পেছন হতেও আমি তোমাদেরকে দেখতে পাই। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা কাতারে কাঁধের সাথে কাঁধ ও পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতাম। এ মর্মে সবচাইতে মর্যাদাপূর্ণ যে হাদিসটি বর্ণিত হয়েছে তাবরানি আওসাত 5797 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাদ্দা ফুরুজাতান ফি সাফফিন, যে ব্যক্তি কাতারের ফাঁক বন্ধ করে দাঁড়াবে, রফাল্লাহু বিহি দারাজাতান, মহান আল্লাহ ওই ব্যক্তির মর্যাদা বৃদ্ধি করে দিবে, ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত, তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন আপনি বিবেচনা করুন, আপনার ইমাম সাহেব আজকে আপনাকে কত বড় নেকি থেকে বঞ্চিত করছে। এখানে কি মাযহাব টেনে নিয়ে আসবো আমরা? এখানে মাযহাব টেনে ওই জন্য নিয়ে আসবো না, যার পেছনে মূল কারণ হলো আজকে এই হাদিসটার পেছনে একটা গভীর ভাব অর্থ লুকায়িত আছে। যদি আমরা ব্রেন খাটিয়ে দেখি তাহলে বুঝতে পারবো। আমাদের ব্রেনের ভিতরে গোবর ঢুকে আছে, ব্রেন খাটাবো কিভাবে? ব্রেন খাটানোর চেষ্টা করি না, এখানে ব্রেন খাটাতে হবে আপনাকে আমাকে। আপনার মসজিদ, আপনি পাঁচতলা মসজিদের আপত্তি নাই, আপনার মসজিদের সামনের কাতারে আপনি দাঁড়ালেন, ভালো করে বুঝতে হবে, আলোচনার কোনো অংশ মনে রাখার দরকার নেই, এই হাদিসটা মনে রাখতে হবে আপনাকে। আপনার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, আপনার সাথে আমার কোনো ভেদাভেদ নাই, এখানে আপনাকে ওই হাদিস মনে রাখতে হবে। আল্লাহ রাসূল কেন আমার জন্য জান্নাতে ঘর নির্মাণ করার কথা কেন বললেন? সামান্য আমি পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ালাম, আমার জন্য জান্নাতে কেন ঘর নির্মাণ করা হবে? বুঝতে অসুবিধা হচ্ছে কারোর? আমি সামান্য পায়ে পা কাঁধে কাঁধ লাগিয়ে সালাতে দাঁড়ালাম, আমার জন্য জান্নাতে কেন ঘর নির্মাণ করা হবে? এত বড় অফার কেন দিলেন আল্লাহ রাসূল? ভেবেছেন কখনো? ভেবেছি কখনো আমরা? চিন্তা করেছি কখনো? গবেষণা করেছি কখনো আমরা? গবেষণা না করে আজকে আমি আপনি কথা বলি, একটিবারের জন্য ভাবার চেষ্টা করতে হবে আমাদেরকে। আপনার মসজিদে আপনি সামনের কাতারে দাঁড়ালেন, আপনার এলাকার চেয়ারম্যান সাহেব এসে সামনের কাতারে দাঁড়ালেন, আপনার এলাকার সবচাইতে বড় হুজুর এসে সামনের কাতারে দাঁড়ালেন, আর আপনার এলাকার একজন মেথর, একজন কাজ করা মানুষ, একজন খেটে খাওয়া মানুষ, একজন ভ্যান চালক, একজন রিক্সা চালক, একজন শ্রমজীবী মানুষ মসজিদে এসে দাঁড়ালো। আজকে আমরা ইমাম সাহেব, পীর সাহেব আর খেটে খাওয়া মানুষের মাঝে পার্থক্য করিনি? কথা বলতে হয়, পার্থক্য করিনি? ড্রাইভার দরজা না খুলে দিলে গাড়ি থেকে বের হই না আমরা।
কল চেপে না দিলে যে বাড়িতে কাজ করে উজু করতে পারি না, এত অহংকার আমাদের মাঝে। এমনি বলিনি আজকে আমাদের সালাত থেকে আমাদের ভাই ভাই দ্বন্দ্ব সৃষ্টি করছি আজকে আমি আপনি। এর ভিতরে গভীর ভাবার তো লুকায়িত আছে। একটা সাধারণ মানুষ, একটা গাড়ির মালিক আর গাড়ির ড্রাইভার দুইজন এসে যখন বসে আছে মসজিদের ভিতরে বসে, সালাতের সময় হয়ে গেছে, ইমাম সাহেব ইকামত দিচ্ছে, দুইজন দুইজনের মাঝে ভেদাভেদ, বিশাল ভেদাভেদ। আমিও মানুষ, তুমিও মানুষ, আমার গায়ে যে রক্ত তোমার গায়ে সেই রক্ত, আমার গায়ে যে মাংস তোমার গায়েও সেই মাংস, তুমি যে কবরে যাবে আমিও সেই কবরে যাব, তুমি যে আল্লাহর সাজদা করতে মসজিদে এসেছো আমিও সেই আল্লাহর সাজদা করতে মসজিদে এসেছি, তুমি যে আল্লাহর জন্য আজকে মসজিদে এসেছে কান্নাকাটি করছো আমিও সেই আল্লাহর জন্য এখানে এসেছি, তুমি যে আল্লাহর ভয়ে আজকে মসজিদে এসেছো আমিও সেই আল্লাহর ভয়ে আজকে মসজিদে এসেছি, তুমি যে আল্লাহর সৃষ্টি আমিও সেই আল্লাহর সৃষ্টি, আমাদের দুইজনের মাঝে কোনো ভেদাভেদ নাই। আসো আমরা ভাই ভাই কাঁধে কাঁধে পায়ে পায়ে লাগিয়ে আজকে আমরা সালাতে দাঁড়াই। কি সুবহানাল্লাহ বলা শিখিয়ে দিতে হবে আপনাদের? মাযহাব নিয়ে আসবেন এর ভিতরে? আজকে দেখেন কিভাবে ইহুদি খ্রিস্টানরা আমাদের মুসলিমদের ভ্রাতৃত্ব নষ্ট করছে, বুঝতে পেরেছেন আপনারা? আজকে এটা তাদের ভিতরে আমাদের এই ভাজা, এই বিভিন্ন প্ররোচনা দিয়ে আমাদের এই সুন্নাতগুলোকে অস্বীকার করার পাইতারা চলছে। কিন্তু এই গভীরভাবে যদি আমরা ভাবতাম, আমরা নিজেদের মাঝে ভেদাভেদ তৈরি করতে পারতাম? ভেদাভেদ কখনো তৈরি হতো না। আপনি কেন অন্যদিকে নেবেন? আপনাকে এইভাবে নিতে হবে। আপনি দেখবেন কি আমাদের ইমাম সাহেব আরো কতগুলো নেকি থেকে আমাদেরকে বঞ্চিত করছে। উদাহরণ দিব আমি।